বুকের এখানে নিয়ে বললো, তোমার সাথে আমার আর দেখা হবে না। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট।
বিমান বিধ্বস্তের পর আগুনের মধ্যে ক্লাসরুমের ভেতর থেকে শিশু শিক্ষার্থীদের একে একে বাইরে নিয়ে আসেন মাইলস্টোন কলেজের কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী। প্রায় বিশ শিক্ষার্থীকে বাইরে বের করে আনতে পারলেও নিজে সময় মতো বের হতে পারেননি। মারাত্মকভাবে তার শরীর আগুনে ঝলসে গেছে। সোমবার একুশ জুলাই এই ঘটনায় উদ্ধার করে তাকে হসপিটালে ভর্তি করা হয়। সেখানে রাতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তারপর মাহরিনের ভাই মুনাফ মুজিব চৌধুরী এক ফেসবুক পোস্টে বোনের মৃত্যুর সংবাদ জানিয়ে লেখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই। তিনি আমার বড় বোন, যিনি আমাকে মায়ের মতো বড় করেছে। তিনি আরও বলেছেন, মাইলস্টোন কোঅর্ডিনেটর হিসাবে কাজ করতেন আমার আপু মাহরিন। আগুন লাগার পর তিনি প্রথমে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি একশো শতাংশ দগ্ধ হন। আজ আপনারা দয়া করে আমার প্রিয় বোনের জন্য দোয়া করবেন। তিনি তার দুই ছেলেকে রেখে আমাদের ছেড়ে চলে গেছেন। তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পর আমি আরও বিস্তারিত। এর আগে মাহরিনের স্বামী মনসুর হেলাল বলেন, আমার স্ত্রী জানিয়েছে স্কুল ছুটির পর বাচ্চাদের নিয়ে বের হচ্ছিলেন, ঠিক তখনই গেটের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। নিজে দগ্ধ হলেও সে বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করতে গিয়ে তার হাত পা মাথা পর্যন্ত পুরো শরীর পুড়ে ঝলসে গেছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভেতরে গিয়ে বাচ্চাদের বের করে দিচ্ছিলেন, তারপর উনিই বের হতে পারেননি। মাহরিনের উদ্ধার করা শিক্ষার্থীরা বলেন, ম্যাডাম বারবার বলছিলেন তোমরা দৌড়াও, ভয় পেও না, আমি আসছি। কিন্তু বাচ্চাদের সাহস দেওয়া এই ম্যাডাম নিজেকে বাঁচাতে পারেননি। তিনি পারতেন বাচ্চাদের না বাঁচিয়ে নিজে বাঁচতে, কিন্তু তিনি তা না করে নিজের জীবনের বিনিময়ে মহত্বের পরিচয় দিয়েছেন। বাচ্চাদের বাঁচানো এই ম্যাডামের নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষর আজীবন লেখা থাকবে।